আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আবারও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো ঝিঙে আর আলু দিয়ে দুর্দান্ত স্বাদের মাছের রেসিপি। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতে ভুলবেন না, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর আমার ভিডিওগুলো যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফলো করে দেবেন। তো চলুন বন্ধুরা, মাছের রেসিপিটা বানানো যাক। তো আমি এখানে মাছ নিয়েছি, এরকম সাইজের ছয়টা মাছ নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার ওপর থেকে একটু চাকু দিয়ে ছেড়ে দিচ্ছি, যাতে যে লবণটা ভালোভাবে ঢুকে যায় মাছের ভিতরে। এইগুলো মাছ আপনারা চাইলে ছোট করেও কেটে নিতে পারেন। তো আজকে আমি আর কাটলাম না, এইভাবেই আমি গোটা গোটা রেখে দিয়েছি। আর আমি সবগুলো মাছ আমি গা দিয়ে চিড়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ, অল্প একটু হলুদ দিয়ে খুব ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। তো এটা মাছের ভিতরে কিন্তু পুরো একদম ডিমে ভর্তি আছে। তো ভালো করে আমি লবণ হলুদটাকে মাছের গায়ে মাখিয়ে দিলাম। তো এবার আমি সবগুলো মাছকে সাইডে রেখে দিচ্ছি, দিয়ে কড়াই চাপিয়ে দিব চুলোয়। তো বন্ধুরা, কড়াইটা চাপিয়ে দিয়েছি আর কড়াইটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি একশো এমএলের মতো সর্ষের তেল। তেলটা একটু বেশি করে দিবার চেষ্টা করবেন, তাহলে কিন্তু মাছগুলো ভাজতে ভালো হবে। আর তেলটাকে একদম ভালো করে হিট করে গরমে নিতে হবে, তারপরে মাছগুলো ছেড়ে দিতে হবে। তো খুব ভালো করে আমি তেলটাকে গরমে নিয়েছি। এবার মাছগুলোকে আমি এভাবে আস্তে করে ছেড়ে দিচ্ছি। তো কিছুক্ষণ পর উল্টে পাল্টে আমি লাল লাল করে মাছগুলো ভেজে নিয়েছি। এবার তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর একইভাবে আমি বাকিগুলোও ভেজে নেব। আর ভাজার পর কি সুন্দর একটা কালার এসছে, দেখতে কতটা ভালো লাগছে আপনারা দেখে বুঝতে পারছেন। আবারও একই তেলে আমি বাকি মাছগুলো ভেজে নেব। তো বন্ধুরা, বাকি মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। তো তেল ঝরিয়ে আমি এগুলোও তুলে নিচ্ছি। এবার আমি ওই তেলে দিয়ে দিব তিনটে শুকনো লঙ্কা, আর শুকনো লঙ্কাটি হালকা ভেজে নিলাম। তারপরে আমি এখানে দিয়ে দেবো অল্প একটু কালো জিরের ফোড়ন। এটা দিলে কিন্তু তরকারির টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়।
এবার দিয়ে দিচ্ছি এখানে পেস্ট করা আছে আদা, রসুন আর পেঁয়াজ। আমি বড় সাইজের তিনটে পেঁয়াজ আর দুটো রসুন আর এক টুকরো আদা আমি পেস্ট করে নিয়েছি। সম্পূর্ণ মশলাটা দিয়ে দিলাম। আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়ো হাফ চামচা দিয়ে দিচ্ছি, ধনে গুঁড়ো দিয়ে এবার বাটি ধুয়ে জল দিয়ে দিচ্ছি অল্প একটু। দিয়ে মশলাটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ সময় ধরে ভেজে নেব, মানে কষিয়ে নেব। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এক চামচা কাসুন্দি মানে সর্ষের গুঁড়ো। দিয়ে আবারও নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন তেল ছেড়ে দিয়েছে মশলার গা থেকে, তার মানে মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি এভাবে আলু কেটে রেখেছি, ধুয়ে পরিষ্কার করে রেখেছি, আলুটাকে দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ আলুটাকে দিয়ে এভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। তো কিছুক্ষণ নেড়ে চেড়ে কষানোর পর আমি দিয়ে দিচ্ছি এবার ঝিঙেগুলো। ঝিঙেগুলোকে আমি এভাবে সাইজ করে কেটে নিয়েছি আর ধুয়ে রেখেছি। দিয়ে এটাকেও আমি কিছুক্ষণ সময় ধরে নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। এবার আমি পরিমাণ মাপে জল দিয়ে দিব। জলটা আপনারা ঝোলটা কীরকম খেতে চান সেই অনুযায়ী কিন্তু জলটা দিয়ে দিতে হবে। জলটা দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিচ্ছি, দিয়ে সিদ্ধ করে নেব ঝিঙে আর আলুটা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ওপর থেকে মাছগুলোকে সাজিয়ে দিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দেবো ওপর থেকে জিরে গুঁড়ো, হাফ চামচা মতো আমি জিরে গুঁড়ো দিয়ে দিলাম, বড় চামচা। আর দিয়ে দিব হাফ চামচার অর্ধেক কালো গোলমরিচের গুঁড়ো। দিয়ে একটু হালকা নেড়ে চেড়ে নেব। দিয়ে ঢাকা দিয়ে আরও দুই থেকে তিন মিনিট আমি জাল করে নেব, যাতে মাছের ভিতরে সব মশলা ঢুকে যায়। তো দুই থেকে তিন মিনিট পর আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। এবার একটা গামলায় আমি তরকারিটা ঢেলে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা কালার আর দেখতে কতটা লোভনীয় হয়েছে। এভাবে যদি আপনারা মাছ রান্না করেন তাহলে কিন্তু দুর্দান্ত হবে আর খেতেও খুবই মজা লাগবে। সকলে কিন্তু পেট ভর্তি করে ভাত খেয়ে উঠে যাবে। তো বন্ধুরা আমি একটা থালায় ভাত নিয়েছি আর মাছ নিয়েছি, দেখতে পাচ্ছেন কতটা ইয়ামি লাগছে। এভাবে আপনারাও রান্না করে খেতে পারেন, খেতে ভীষণই মজার হয় এভাবে ঝিঙে আলু দিয়ে মাছ রান্না করে।
তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক পেজ থেকে আমার ভিডিওগুলো যদি দেখে থাকেন তাহলে ফলো করবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।